আমি একজন ফ্লেক্সিলোড বিক্রেতা, অধিকাংশ রিচার্জ 29, 99, 199 ইত্যাদি দিতে হয়। সেক্ষেত্রে গ্রাহকের নিকট হতে 1 টাকা বেশি রাখতে হয়। এমত অবস্থা আমার শরিয়ার হুকুম কি? খুব দরকারি একটা প্রশ্ন ভাই। এর আগে অনেকে প্রশ্ন করেছেন, উত্তরটা কোনো কারণে দেওয়া হয়নি। ফ্লেক্সিলোডের ব্যবসা বা এ জাতীয় ওই টপ আপের ব্যবসা বা মোবাইল রিচার্জের ব্যবসা যারা করেন, যেহেতু অফার থাকে 99 টাকা, ওই 29 টাকা, আপনার এত টাকা, ওখানে 1 টাকা কম থাকে অনেক সময়। এগুলো কোম্পানিগুলোর মার্কেটিং পলিসি, 1 টাকা কম লেখে যাতে মানুষ 30 মনে না করে, ও 29 তাহলে দুইয়ের ঘরে আছে। এগুলো তাদের মার্কেটিং পলিসি হয়তো বা অন্য কোনো কারণে তারা করেন। কিন্তু আপনি একজন মোবাইলের আপনার এজেন্ট হিসাবে আপনি যে গ্রাহককে রিচার্জ করে দিচ্ছেন, সে তো 30 টাকা দিচ্ছে, 29 টাকা তো খুচরা থাকে না, 99 টাকা দিচ্ছে না, সে তো 100 টাকা দিচ্ছে। আপনার উচিত 1 টাকা তাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করা, কারণ 1 টাকার কয়েন এখনো বাংলাদেশ থেকে বিদায় হয়ে যায় না। আপনি কিছু কয়েন রাখেন, অন্যের টাকা, সে তো 99 টাকা আপনার থেকে কিনছে, 1 টাকা তো তার হক অধিকার, অতএব তার অধিকারটা ফেরত দেন। আপনি কিছু কয়েন রাখেন। আপনি যদি না রাখেন, চালাকি করেন, তাহলে করতেই পারেন। আপনি বলবেন ভাই আপনি 99 টাকা ভাঙতি দেন, ওই বেচারা দিতে পারবেন আপনি জানেন, এ ফান্দে আপনি 1 টাকা দিলেন মেরে, এটা তো সহজ। কিন্তু যে মুসলমান সে আল্লাহকে ভয় করবে যে না, আমি একটা টাকা তার ফেরত দেবো কয়েন। অনেকে নিতে চাইবে না, ঠিক আছে, তাহলে এটা আপনার জন্য হালাল, সে নেই নাই। আবার অনেকে আছেন, বিশেষ করে দেশের বাইরে বিভিন্ন ইয়েতে, মিডল ইস্টে অনেক প্রতিষ্ঠানে আমি দেখেছি যে এই জাতীয় অফার টফার থাকলে ওই দোকানদারে, সুপার মার্কেটের মালিকরা তারা চকলেট রাখে। আমাদের দেশেও আছে, চকলেট রাখে। যদি 1 টাকা চকলেট আমাদের দেশে মনে হয় এখন আর পাওয়া যায় না, যদি পাওয়া যায় আর কি, তাহলে ওরকম কিছু একটা রাখবেন, যেটা পাওয়া যায় সেটা রাখবেন, নাহলে কয়েন রাখবেন। যদি দেখা যায় কয়েনও পাওয়া যায় না, তাহলে ওই লোককে বলবেন ভাই আমি কয়েন চেষ্টা করছি, আমার কাছে নাই বা শেষ হয়ে গেছে, আপনি হয় 99 টাকা দেন আর নাহলে 1 টাকার দাবি ছেড়ে দেন। সে ছেড়ে দিলে ভিন্ন কথা। অর্থাৎ একটা টাকা হোক, পরিমাণ অল্প হোক, এটাও কিয়ামতের দিন অনেক বড় কিছু হতে পারে। এই জন্য কোনো মানুষের একটা টাকাও আমি অন্যায়ভাবে আমার পেটে ঢুকাবো না। লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসিহি। নবীজি বলেছেন যে কোনো মানুষের টাকা তার সন্তুষ্টি ছাড়া নেওয়া জায়েজ না। এই জন্য এটা নিতে হলে তাকে বলে কয়ে সন্তুষ্ট করে তারপরে তার কাছ থেকে নিতে হবে ইনশাআল্লাহ। আর না হলে ক্লিয়ার কাট লিখে দিতে হবে, ভাই আমার কাছে ভাঙতির ব্যবস্থা নেই, আপনি নিজের উদ্যোগে দেন, না হলে তার কাছ থেকে ক্লিয়ারেন্স নেওয়ার চেষ্টা করতে হবে। অনেক সময় দেখা যায় অনেক গ্রাহক তার অ্যাটিটিউড দ্বারাই বোঝায় দেয় যে 1 টাকা তারা লাগবে না, তো এটা দ্বারাও যদি আপনি বুঝতে পারেন যে সে আসলে ডিমান্ডই নাই তার বা নিবেই না, তাহলে ভিন্ন কথা। কিন্তু চেষ্টা করতে হবে আপ্রাণ যাতে করে কারোর হক না থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সব ক্ষেত্রে হক হালালি চলার তৌফিক দান করুন।